C B Warrior, Chowdhury বাড়ি ওয়ারিয়র্স। ভ্রাতৃত্বের শক্তি, মাঠে আমরা লড়াই করি।
চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স কর্তৃক আয়োজিত আন্তঃ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের সিজন টু অনুষ্ঠিত হয়। ডিসেম্বরের ষোলো তারিখ নগরীর হালিশহর বি ব্লকত অবস্থিত একখান টার্ফত একদিন ব্যাপী এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টত অতিথি হিসেবে উপস্থিত আছিল হোটেল সেন্ট মার্টিনের চেয়ারম্যান হিরু, ট্রান্সপোর্ট ব্যবসায়ী মাহবুব, সিএনএফ ব্যবসায়ী মোশাররফ, আসিফ, মামুন, বিশিষ্ট সিঙ্গার রাইসুল, অ্যাডভোকেট শওকত, সুলতান মাহমুদ ওহিদ, গার্মেন্টস ব্যবসায়ী কামরুল, নজরুল ও প্রধান উপদেষ্টা সুলতান মোহাম্মদ আলমগীর চৌধুরী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স ইবে এক্কান আঁরার ক্রিকেট খেলার হইতে শুরু করি ফুটবল খেলা, এক্কান মানে খেলাধুলা লই এনে উগ্গা সংগঠন। এবং ইবে প্রায় উনিশশো পঁচানব্বই তুন আঁরা যখন ছোট আছিলাম, এততুন সংগঠন ইবে আঁরা চালাই গেলাম। এখন আঁরা তো বড় অই গেই, এলাকার ছোট বড় বেগ্গিন লই এনে আঁরা সংগঠন ইবে এখনো চালাই যার। এবং প্রতি বছর ষোলো ডিসেম্বরত আঁরা উগ্গা অনুষ্ঠান গরি এবং এক্কান ম্যাচ টুর্নামেন্টর আয়োজন গরি। গত বছরও গইজ্জি, আঁরা এবার দ্বিতীয়বারের মতো আয়োজন গইজ্জি। প্রতি বছর উগ্গা পিকনিকও গরি, গতবারও গইজ্জি, এবারও গইজ্জুম।
প্রথমে ধন্যবাদ চৌধুরী বাড়ি ওয়ারিয়র্স যারা আয়োজক। স্বাস্থ্যই সকল সুখের মূল। তো স্বাস্থ্য ঠিক থাকলে খেলাধুলা গরন ফরিবার কোনো বিকল্প নাই। ইবে তো আঁর আগের, আঁর ভাই হই গিয়ে অলরেডি যে ওরা এক সময় এন্ডে খেলা হাইতো। এখন যেহেতু টেকনোলজি অনর, সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস বেশি বাড়ি গিয়ে, খেলাধুলা হমে গিয়ে, তখন যে আগে মাঠ আছিল, বিশাল বিশাল মাঠ আছিল, মাঠও নাই। এখন তখন যে টার্ফ সেশন চলে এসছে, হ্যাঁ, তো ইবে আসলে খুব ভালো দিক।
উক্ত টুর্নামেন্টত যমুনা, সুরমা, কর্ণফুলী, মেঘনা ও পদ্মা দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলাত যমুনা দল এক শূন্য গোলে সুরমা দলরে পরাজিত গরিয়েরে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করে।
এই উদ্যোগটা খুবই সুন্দর। আমি আজ থেকে প্রায় পাঁচ বছর ওনাদের সাথে এই সম্পৃক্ততা আছি এবং এই উদ্যোগটা আমার খুব ভালো লাগতেছে এবং যুব সমাজকে এবং তরুণ সমাজকে উদ্বুদ্ধ করতেছে।
বিজয় দিবসের এই আয়োজনের মাধ্যমে খেলাধুলা শুধুমাত্র ভ্রাতৃত্ববোধ নয়, বিজয় দিবসের চেতনাকে নতুন প্রজন্মের মাধ্যমে ছড়াই দেওয়াই আঁরার উদ্দেশ্য। ইনশাল্লাহ আগামীতে আরো বড় পরিসর হইব, যদি আঁরার সিনিয়র অক্কলর সহযোগিতা থাকে আর বেকর দোয়া থাকে ইনশাল্লাহ।
C B Warrior, Chowdhury বাড়ি ওয়ারিয়র্স। জয় হোক খেলাধুলার শপথ করি।
এ সমত আয়োজক কমিটির মধ্যে উপস্থিত আছিল এস এম শহীদ, সাদ্দাম হোসেন শিহাব, নুরুল নবী ইতু, নুরুদ্দিন জাবেদ সহ আরো বোধকে। C plus TV, Chittagong.